শ্যামলী পরিবহন বাইকটা লাগাই দিয়ে অলরেডি ভাঙা ফেলছে। এটা আমাদের গ্রুপ না, আসলে আমাদের গ্রুপ না হইলেও আসলে একটা বাইকারের পাশে একটা বাইকারই থাকে। হ্যাঁ, সো ব্যথা পাইছেন?
অনেকখানি গ্যাপ,
চাপায় নেন, চাপায় নেন, চাপাও, চাপায় নেন, রাস্তাটা ছেড়ে দিলে বেটার হবে। পড়ে গেছিলেন নাকি মাইরা দিছে খালি?
এখানে অনেকখানি গ্যাপ।
চাপায় নেন, চাপায় নেন, গাড়িটার চাপায় নেন, এরপরে ব্যবস্থা নেন ওর।
ভাই কিছু ভাই
গাড়িটা গাড়িটা চাপায় নেন, বেটার হবে ভাই, পিছনে জাম লেগে যাবে। আপনারা চাপায় নেন, এরপরে ব্যবস্থা নেন যেটা নেন। হ্যাঁ ওকে।
ভাই আপনি ওটা টান দেন, জাম লাগে যাচ্ছে।
এই তুমি যাও, যাও যাও যাও, টান দাও, টান দাও, টান দাও, টান দাও, তোমার জন্য আরো পিছনে জাম হয়ে যাচ্ছে, তুমি টান দাও, তুমি যাও যাও যাও, টান দাও, টান টান। হ্যাঁ আমি আমার শুট নিয়ে নিছি অলরেডি। হুম হ্যাঁ, আর কি বরাবর মাইরা দিছে, জাস্ট ইটা ভেঙে গেছে গা। আচ্ছা একটা মিনিট, একটা মিনিট দাদু, দাদু একটা মিনিট, ক্যামেরাটা ঘুরাই নেই। ওকে, তাহলে মোজাটা পিন্ধাই দেখালি।